করবেন, আর নাইলে পঁচিশশো।
যান ভাই ছাব্বিশশো টাকা, যান পঁচিশশো টাকা যান।
মাশাআল্লাহ দর্শক একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা। তাওয়ার আর সাইজটাও দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ একবারে এক জি জি ভাই, ডানেরটা মাদি বামেরটা নয়।
মনি ভাই ডানেরটা মাদি, বামেরটা নর, সম্পূর্ণ না ভাই?
জি এটা হচ্ছে মাদি।
এই যে পাগলা নর আর বসে আছে কিন্তু পাগলি নর।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা মহব্বতের জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম একদম দু হাজার টাকা। হ্যাঁ
এত বড় সাইজ ভাই, মুন্ডিয়ান কোয়ালিটি
জি, মুন্ডিয়ান কোয়ালিটি, একবার টপ কোয়ালিটি আছে। হ্যাঁ এটার দাম পড়বে একদম মাত্র তেইশশো টাকা।
মাশাআল্লাহ। ঠোঁট চোখ শেপ দেখেন তো কোনো মিস মার্ক আছে কি না দর্শক, Fully fresh.
না, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। জি
আর এই যে দেখেন কড়িগুলো দেখছেন, একটা কড়ি মনে হয় মিস নাই দেখেন, সেই নিয়ে নিবে তাই না?
জি, একদম নয়শো টাকা।
কত কেমন কি চাচ্ছেন জোড়াটা? মাত্র নয়শো।
জি ভাই, মাত্র নয়শো টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি সবার আপনার আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত এবং কি দেখেন বিশিষ্ট খামারি একজন আমাদের ব্রাদার মনির ভাই। আজকে যে কালেকশনগুলো আছে দর্শক, আমার ক্যামেরা কিন্তু জায়গায় হয় না, দেখছেন মানে কত বড় খামারটা দেখেন, পিছে যত আসি ততই কিন্তু মানে কবুতর আর কবুতর খাঁচা দেখেন, আর বাজার কিন্তু একবারে কোনায় পড়ে গেছে। এই যে আমাদের শ্রদ্ধার বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে যে কালেকশনগুলো ভাই, এত কালেকশন তো দেখা তো।
কালেকশন আছে টপ কোয়ালিটির, দাম আছে রিজনেবল প্রাইস। আমরা কয়েক পেয়ার কবিতা দেখেছি মাত্র, পনেরো দশ থেকে পনেরো পেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কবিতাগুলো আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, আপনার অনেক রিজনেবল। এগুলো হচ্ছে ঈদ অফার চলছে এবং ঈদ পর্যন্ত দামটা এরকমই থাকবে, ঠিক আছে।
ঈদ পর্যন্ত? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি জি। আর আমাদের ঠিকানা কাজীবাড়ি, Gazipur, Dhaka. Mobile number zero nine six three nine four seven six one zero. আপনারা ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কবিতর নিজ হাতে পেয়ে যাবেন, তবে পেমেন্টের পর চব্বিশ ঘন্টা সময়, ঠিক আছে।
মাস মানে পুরো ফুল টাকা ডেলিভারি সহ পেমেন্ট করে দিবেন আলহামদুলিল্লাহ, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি সম্ভব মাশাআল্লাহ।
জি, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার কবিতা আপনার হাতে চলে যাবে। জি,
তো মনির ভাই আর তো দর্শকের তো কিছু বলার নাই?
দর্শকদের জন্য বলতে চাই আমি যে কবিতা সেক্টরে মোটামুটিভাবে এখন অবস্থান ভালো, ঠিক আছে। কবিতার দাম অনেক বাড়তি, ঠিক আছে।
হুম হুম
আপনারা আপনার কবিতাগুলো ভালোভাবে রক্ষণাবেক্ষণ করেন, টেক কেয়ার করে রাখেন, এই সেক্টরে ফিউচার আছে।
মাশাআল্লাহ।
বাট আপনার হচ্ছে ফিউচার তৈরির জন্য কি হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক করলে আপনার কবিতার যদি আপনি সুষ্ঠুভাবে ডিম বাচ্চা করাতে পারেন তাহলে নিঃসন্দেহে এখানে প্রফিট আছে।
আচ্ছা আচ্ছা,
কবিতর দিয়ে যদি আপনি প্রোডাকশন না করতে পারেন তাহলে তো প্রফিট নাই ভাই, এটাই সত্য, ঠিক আছে।
প্রফিট আছে, হ্যাঁ প্রফিট নাই, হ্যাঁ অবশ্যই এটাই সত্য, হ্যাঁ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারলেন আমাদের মনির ভাইয়ের কথা, যার যেটা লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের চৌষট্টি জেলায় মনির ভাই বলে দিছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি কমপ্লিট। তো দর্শক আর বেশি কথা না ভাই, চলেন আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ আমরা দেখাই দিই। মহান আল্লাহ তাআলার নাম শুনলাম, একজোড়া কিন্তু দেখার মতো কবুতর, কালার কোয়ালিটি একদমই রেয়ার একটা কালার।
জি
এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনার yellow colour, red colour, black colour, white colour কিন্তু অ্যাভেলেবেল, তাই না ভাই?
জি ভাই, একবারে ক্রিম বার।
এটা কি কালার বলে? ক্রিম।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাই। এ কোয়া এ কালারের হচ্ছে ই জোড়া ভাই পাবেন না ভাই, ওইটা হচ্ছে মাদি।
ইস সেই, এটা বাস্তব। এটা মাদি, নিচেরটা নর মাশাআল্লাহ।
জি,
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে মনির ভাই?
আজকে হচ্ছে অফার মূল্য থাকবে এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো অফার মূল্য, কি কয় দর্শক দেখেন শুরুতে কিন্তু হ্যাঁ আজকে সব অফার মূল্যে, হ্যাঁ ফিক্সড প্রাইস দাম থাকছে দর্শক একদম মাত্র পঁচিশশো টাকায়।
জি, আর যতগুলো কবিতা যাবে সব অফার মূল্যে কবুতর যাবে ভাই। জি
তো যারই ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ হোয়াইট কালার মধ্যে দেখেন, দেখার মতো একেবারে ছটপটে ঝটপটে কবুতর দর্শক। এটা হচ্ছে আমাদের কাগজি কবুতর, তাই না ভাই?
জি
দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের। সামনেটা হচ্ছে নর, ওরে বাবা নন ভাই, মনির ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
আজকে বা অফার মূল্যে যাবে সব এক হাজার টাকা।
আজকে সব অফার মূল্য মাত্র এক হাজার টাকা। রানিং একটা মাস্টার পেয়ার কবুতর দর্শক, তো যারই পছন্দ হয় দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কিন্তু দেখার মতো বিগ সাইজের মধ্যে দেখেন একেবারে বড় সাইজ, দেখেন চব্বিশ চব্বিশ খাসা দর্শক, এত বড় সাইজ। এটা কি কিং না শৌখিন ভাই?
এটা কিং ভাই, কিং।
কিং, হ্যাঁ।
জি, ডানেরটা না বামেরটা বাদে।
ডানেরটা কি নর? বামেরটা মাদি। গিয়ারগুলো একটু দেখেন একেবারে গোলাপ গোলাপ, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, ঠোঁটগুলো কিন্তু গোলাপি ঠোঁট। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার মনির ভাই, ডিম বাচ্চা করা কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জি, ডিম বাচ্চা করা। একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কিং কবুতর।
জি ভাই, জি কিং কবুতর মাত্র পনেরোশো টাকায়।
দর্শক বন্ধুরা যা শুনছেন তাই কিন্তু মাত্র পনেরোশো টাকায়, তাও হোয়াইট কালার মধ্যে একজোড়া কিং, অবিশ্বাস্য মূল্য দর্শক আজকে। তো যারই ভালো লাগে স্ক্রিনে মনির ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করি পেয়ারটা কালেকশন করুন মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরও এক জায়গায় কিন্তু জাম্বু, একেবারে জাম্বু সাইজের ক্যাটাগরির মধ্যে একটা শৌখিন কত দর্শক দেখেন, আগে দেখেছি কিং, এটা হচ্ছে আমাদের শৌখিন দর্শক দেখেন, না ঘুরে ফিরে দেখেন তো বুঝবেন না। দেখেন সাইজ ক্যাটাগরি বডি ফিটনেসটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে। চোখ কই ভাই আছে?
এগুলো চোখ নাই বললে চলে ভাই।
দেখছেন মাথাটা কি বাবা রে বাবা, এটা নর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ আচ্ছা, এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা জোড়াটা?
ছ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা একদম কত রাখবেন?
ভাই, একদম না, কাস্টমার তো দামাদামি করবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আলোচনা রাখবেন।
জি, আলোচনা সাপেক্ষে থাকবে।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা দর্শক। তো যার ভালো লাগে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ,
বেস্তারি না ভাই।
তাই না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কিন্তু সীসা আন্দোলনের মধ্যে একটা শৌখিন কবুতর দর্শক। এই যে ডাকা ডাকে মানুষ মনে করে নর, আসলে মানে কি বলবো যে কিছু কিছু মহিলা মানুষ আছে না জামাই থেকে কিন্তু লাইন মারতে চায়, তাই না ভাই?
জি, এটা কিন্তু মাদি। জি ভাই, জি
সেই কিন্তু এরা লুচ্চা।
জি ভাই,
আচ্ছা এই লুচ্চাটার দাম কেমন কি যাচ্ছে? লুচ্চি লুচ্চি মাত্র পনেরোশো, শৌখিনের একটা মাদি, তাও সীসা আন্দোলন দর্শক দেখেন মাত্র পনেরোশো টাকা একদম।
ভাই আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। জি ভাই, মাত্র পনেরোশো। জি একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার, আজকে মনির ভাই যেরকম সাদা সিধা সেরকম কিন্তু আজকে সাদা সিধা কিন্তু কবুতর দেখাচ্ছে আজকে দর্শক, একেবারে সাদা সাদা, তাই না ভাই?
জি ভাই, অবশ্যই ভাই।
দেখেন পায়ের ফেদার কোয়ালিটি চুই মানে মানে ঝুটিটা একেবারে বড় খোপার দেখেন, এটা হচ্ছে অরিজিনাল আমাদের ইন্ডিয়ান লোটন, তাই না ভাই?
জি জি,
আচ্ছা দেখেন এই যে আপনার গিয়ারটা দেখেন, চোখের আর ঠোঁটটা দেখেন একদমই গোলাপ। তো এই জোড়া মনির ভাই কেমন কি দাম চাচ্ছেন?
দাম পড়বে একদম ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো, মাত্র ষোলোশো টাকা লোটন কবুতর ইন্ডিয়ান।
জি, মাত্র ষোলোশো টাকা। জি ভাই। জি, মাত্র ষোলোশো টাকা।
অবিশ্বাস্য দর্শক, আজকে কিন্তু মনির ভাই দিয়ে দিছে ধামাকা। তো যারই ভালো লাগে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র ষোলোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একজোড়া ফিল ব্যাগ, অনেকে বলে শ্যাডেল, হ্যাঁ এটা কিন্তু একটা আনকমন কালার দর্শক দেখেন, কালারটা কিন্তু একটা জোস একটা কালার দেখেন, মাশাআল্লাহ লাভ হয়ে যাবে যারা চিনেন জানেন। দেখেন এখন আড়াই প্যাচ দেখছেন, পায়ের পশম পর্যন্ত কিন্তু আড়াই প্যাচ, হ্যাঁ এই যে দেখেন শ্যাডেল কাকে বলে দেখেন, অনেকে বলে ফিল ব্যাগ, যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু লাজুক লুজুক ভাই একটা কবুতর, তাই না মনির ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট আড়াই পেজ। হ্যাঁ। জি ভাই। জি ভাই, এটা একদম সাড়ে চার হাজার।
কত যাচ্ছেন পেয়ারটা? একদম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, একদম থাকবে দর্শক বন্ধুরা, একদম একদম যার যেটা ভালো লাগবে স্ক্রিনে মনির ভাই নাম্বার দশ, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র চার হাজার পাঁচশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
সাড়ে চার হাজার। জি ভাই, একদম সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একটা কিন্তু ম্যাকপাই পটার কবুতর, এটা হচ্ছে ব্লু ম্যাকপাই, এটা ভাই এই দেখেন সিঙ্গেল একটা মাদি, সাইজ ক্যাটাগরি বডি ফিটনেস দেখেন তো পায়ের ফেদার দেখছেন, কাটছেন কেন ভাই?
ব্লু এক পেপারটার মাদি। জি জি, এটা হচ্ছে আসলে ডিম বাচ্চা করালে আপনার ফেদার কেটে দিতে হয়।
আচ্ছা মানে ডিম বাচ্চা ভালো কাটবে এই কারণে কিন্তু পায়ের ফেদারগুলো কাট। আর মার্কিনটা দেখছেন বুকের থেকে নিচ পর্যন্ত, আমি একটু ধইরাও দেখাই দিই তাহলে বুঝবেন। দেখেন এই যে মার্কিনটা, এটা আমাদের কিন্তু মার্কিন বলে, হ্যাঁ এই যে একেবারে কোনো কাটা ফাটা ছেঁড়া কিছুই নাই দেখেন।
জি, ফুল ওয়ার্কিং ভাই। হ্যাঁ জি,
তো মনির ভাই এই সিঙ্গেল এই মাদিটা কত টাকা যাচ্ছে?
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। মাথায় নষ্ট দর্শক, একেবারে সীমিত দাম, মাত্র পনেরোশো টাকার বিনিময় সিঙ্গেলে মাদিরা দর্শক, একদম। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি ডল পুতুল যাকে বলা হয়, আমাদের ভাইরাল একটা কবুতর দর্শক, ডল পুতুল দেখেন এক সময় কিন্তু সিরিয়াল লাগিয়েছিল ডিম এবং বাচ্চার জন্য, তাই না ভাই?
জি ভাই।
দেখেন এখনো কিন্তু একটা জনপ্রিয় কবুতর দর্শক, একদমই বোট ঠোঁটে।
জি,
এটা হচ্ছে কি কবুতর বলে ভাই জানি?
এটা হচ্ছে বডি রেট।
বল্টিনেট, দেখার মতো ব্ল্যাকলেস বল্টিনেট।
জি, ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস বডি রেট।
নিচেরটা কি মাদি,
নিচেরটা মাটি আর উপরেরটা নরম।
উপরটা হচ্ছে নর।
জি জি ভাই,
মনির ভাই তাহলে এই জনপ্রিয় কবুতরটা কেমন কি দাম চাচ্ছেন কোন?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো, পঁয়ত্রিশশো, একদম দামাদামি নাই তাই তো দর্শক বন্ধুরা?
জি, পঁয়ত্রিশশো টাকা দাম একদম, একদম পঁয়ত্রিশ। জি, না দামাদামি করা যাবে না।
কোনো প্রকার দামাদামি কোনো একদম। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিন, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া ম্যাকপাই বর্ডার কবুতর দর্শক, এটা হচ্ছে ব্লু ম্যাকপাই, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই, তাই না ভাই?
জি জি
এই দেখেন সাইজ আর বলটা দেখেন, বাবারে বাবা, মাদির বল এত বড় ভাই, তাহলে নরের কি অবস্থাটা হবে?
জি ভাই, মাদি প্লাস নরের বল হচ্ছে সমান ভাই, ঠিক আছে?
একই সমান, হ্যাঁ চিকচিক করতেছে বেগুনি কালারটা দেখেন এই যে গলার মধ্যে, আর রোদ্রের আলো পেলে তো বলা আরও কি বলবেন দর্শক, মানে দেখার মতো।
জি, একই সমান। হ্যাঁ জি জি ভাই, রানিং।
এটা তো রানিং ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি ভাই, একদম আঠাশশো টাকা।
কত কেমন কি চাচ্ছেন? আঠাইশশো, একটু
জি, যান সাতাশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আরেকটু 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 হয় তিন হাজার করবেন, আর নাইলে পঁচিশশো।
যান ভাই ছাব্বিশশো টাকা, যান পঁচিশশো টাকা যান।
মাশাআল্লাহ দর্শক একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা, তাও আর ম্যাকপাই পড়ার কবুতর হাই কোয়ালিটি দর্শক একদম। দেখছেন কারবার কই রাখছিলেন ভাই?
এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা হচ্ছে আপনার বোম্বাই। হ্যাঁ,
দেখেন কোয়ালিটি ভাই, এটা হচ্ছে অরিজিনাল আমাদের ইন্ডিয়ান বোম্বাই, তাই না ভাই?
আর জি,
দেখেন চোখের গিয়ার, ঠোঁট, শেপ, খোপা আলহামদুলিল্লাহ পারফেক্ট।
আর সাইজটা তো দেখছেন আপনি, হ্যাঁ একবারে
আর সাইজটাও দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে।
জি জি ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
মনির ভাই ডানেরটা মাদি, বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা কত?
জি, একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় মাশাআল্লাহ।
জি
দর্শক একজোড়া হোয়াইট কালার মধ্যে বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, দাম থাকছে মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। মনির ভাই ভালোবাসা কি দিছে নাকি?
না, ভালোবাসার দিনই ভালোবাসা চলে আসবে ভাই।
চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ পাগলা তো খেপছে ভাই, আলহামদুলিল্লাহ দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে আমাদের মাঝেই ডিম।
জি, দু একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
আবার কে যারা কিনতে চান মানে কিনবেন তাদের ঘরে কিন্তু আলহামদুলিল্লাহ যদি নিয়ে নেন এখনই সময়, মানে বাড়িতে যাবে আর কি ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি, এটা হচ্ছে মাদি।
এই যে পাগলা নর আর বসে আছে কিন্তু পাগলি নর।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা মহব্বতের জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম একদম দু হাজার টাকা।
দু হাজার।
জি জি ভাই, দুই লাখ টাকা।
এটা কি দুই লাখ? দেখেন কেউ অনেকে বলে ট্যাগোরালা, তাই না ভাই?
জি,
দেখেন সাইজ কডের খাড়া কিন্তু একেবারে, এই যে টেলুটা একবারে খাড়া দেখেন মাশাআল্লাহ, একদম থাকবে দুই হাজার টাকা ভাই, ফিক্সড।
একদম দু হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে দেখার মতো একেবারে বিগ সাইজ, খাঁচায় চব্বিশ চব্বিশ খাঁচা তো জায়গা হয় না ভাই, এদের জন্য তো ছত্রিশ ছত্রিশ খাঁচা হলে মানে ভালো হয়, চব্বিশ ছত্রিশ তাই না?
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা নন মনির ভাই এটা নর, এটা মাদি, এত বড় সাইজ ভাই, মুন্ডিয়ান কোয়ালিটি
জি, এটা নর, ওটা হচ্ছে মাদি। হ্যাঁ জি, মুন্ডিয়ান কোয়ালিটি, একবার টপ কোয়ালিটি আছে। হ্যাঁ, এটার দাম পড়বে একদম মাত্র তেইশশো টাকা।
মাশাআল্লাহ, মাত্র তেইশশো।
জি ভাই, মাত্র তেইশশো টাকা।
মনির ভাই একশো কমায় দেবো না ভাই?
জি ভাই, যান একশো কমাই দিলাম ভাই, বাইশশো টাকা।
মাশাআল্লাহ মাত্র বাইশশো টাকায় একজোড়া টপ কোয়ালিটি কি শৌখিন না কিং?
জি ভাই, না হচ্ছে নটটা কিন্তু হচ্ছে বোল্ডার শৌখিনের নর। হ্যাঁ,
আচ্ছা বোল্ডার শৌখিনের নর আর মাদিটা হলো কিং। হ্যাঁ আচ্ছা এই জন্য কিন্তু আজকে মনির ভাই একেবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে মাত্র বাইশশো টাকায় একদম।
কিং ভাই, বাইশশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ডল পুতুল, আরও এক জোড়া ডল পুতুল দেখেন, এটা হচ্ছে আমাদের ঝর্ণা শাটিন কবুতর দর্শক, টাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখেন, টাইটা দেখাই দেই, ঠোঁট চোখ শেপ দেখেন তো কোনো মিস মার্ক আছে কি না দর্শক, Fully fresh.
না, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। জি
আর এই যে দেখেন কড়িগুলো দেখছেন, একটা কড়ি মনে হয় মিস নাই দেখেন, এই যে এই যে দেখেন কড়িগুলা দেখছেন মাশাআল্লাহ।
না ভাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
এই যে মাদিটা হচ্ছে নর।
নর মাদি দুটোরই করি ফ্রেশ আছে। হ্যাঁ
আচ্ছা তো মনির ভাই কত টাকা চাচ্ছেন এই?
জি ভাই, একদম পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো ভাই।
দর্শক আজকে উড়াধুরা পাগলা অফার, মাত্র পনেরোশো টাকায় এক জোড়া মানে ঝর্ণা শাটিন দর্শক দেখেন, দেখছেন মাথা নষ্ট করে দাম দিলেন ভাই আজকে, মানে এত কম দেখলেই পাগল হয়ে যাবেন দর্শক। যারই ভালো লাগবে দ্রুত অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ঘিয়াচুলি কবুতর, কালার কোয়ালিটি, চোখ শেপ দেখেন, এটা হচ্ছে হাই ফ্লার একটা কবুতর দর্শক। অনেকে জানেই না ঘিয়াচুল্লি কি, অনেক ঘিয়াচুল্লি আছে আকাশে ডিগবাজি দেয় এবং কি অনেক ফ্লাই করে।
জি
একবার বুট ঠোঁটে পাথর চোখের দেখেন, এটা হচ্ছে নর, রিসেন্টলি কিন্তু এটাও ডিম দিয়ে দিবে তাই না ভাই মনির ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ডিম যদি আলহামদুলিল্লাহ দিয়ে দেয় আজকের মধ্যে বা কালকে, ডিম যদি সহ নিতে চায় দিতে পারবেন তো ইনশাল্লাহ?
জি অবশ্যই ডিম সহ দিতে পারবো।
আচ্ছা ডিম সহ তো যার ডিম সেই নিয়ে নেবে তাই না?
জি, একদম নয়শো টাকা।
কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
মাত্র নয়শো।
জি ভাই, মাত্র নয়শো টাকা।
মাশাআল্লাহ দর্শক, ডেলিভারি সহ হয়তো পড়তে পারে বারো থেকে তেরোশো নাকি ভাই?
অবশ্যই নয়শো টাকা।
আচ্ছা দর্শক, একদম থেকে মাত্র নয়শো টাকায়।
জি।
অবিশ্বাস্য দর্শক, মাত্র নয়শো টাকায় জোড়া, মানে গিয়া চুল্লি কবুতর চুইঠাল দেখেন, পারফেক্ট একটা জোড়া দর্শক।